আজ নিয়ে চলে এলাম বন্ধুরা পোনা মাছ দিয়ে আলু পটল, গোটা গোটা পটল দিয়ে আলু পটল দিয়ে ঝোল, আর ওপর দিয়ে এরকম একটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আর এই ঝোলটা একদম পেঁয়াজ রসুন ছাড়া একটা দারুণ ঝোল। এই ঝোলটা খেতে খুবই টেস্টি হয়। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো আজকের আমি তোমাদের কাছে পোনা মাছের আলু পটল দিয়ে ঝোল করে দেখাবো। আর এটা সম্পূর্ণ একটা ঝোল রেসিপি। তো এটাকে আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করব না। এখানে আমি জিরে 1 চামচ আর কাঁচা লঙ্কা আর আদা এটাকে আমি পাটায় ফেলে বেটে নেব। আর এদিকে আমি এখানে পোনা মাছ 4 পিস নিয়েছি। আর 4 পিস পোনা মাছে আমি প্রথমে নুন হলুদ দিয়ে আগে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছ আমি সুন্দর করে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দেব। তেলে আমি অল্প পরিমাণ হলুদ দিলাম। কড়াইতে তেলটা ভালো করে মাখিয়ে নেব। এবারে একে একে মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে। এবারে মাছটাকে আমি তুলে নেব। এবারে আমি ওই মাছ ভাজার তেলে আমি 1 স্পুন পাঁচ ফোড়ন দিলাম। এই ঝোলটা যেহেতু আমি পেঁয়াজ রসুন দেব না, এই ঝোলটাতে পাঁচ ফোড়ন দিয়েই করলে ভালো লাগবে।
এবারে আমি আলু আর পটলটাকে দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। এবারে আমি এর মধ্যে 1 স্পুন হলুদ গুঁড়ো দেব। এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আমি পুরো মশলাটার সঙ্গে সবজিটাকে মিশিয়ে নেব। 5 মিনিট আমি সবজিটাকে ভালো করে রান্না করে নিলাম। এবারে আমি এর মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কাটা যে বেটেছিলাম দিয়ে দেব। দিয়ে আমি এটাকে বেশিক্ষণ কষবো না, জল দিয়ে দেব।
এই যে ঝোলটা, এই ঝোলটার মধ্যে জিরের একটা ফ্লেভার থাকবে, খেতে খুবই ভালো হয়। যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আর আমার এই রেসিপির ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, তো আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও। ঝোলটা আমি 5 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। দিয়ে আমি আরও 3 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটাকে আমি আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর এবারে আমি একটা সার্ভিং বলে আমি নামিয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও।